আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো প্রতিদিনের মতন চলে আসলাম। আর আজকে হলো কি দেখেন, বোনজামাই হলো চলে গেল। আপনারা দেখতে পারবেন বোনজামাই চলে গেছে। আর পুরো ঘরটাকে গুছাই নিতেছি। আর এই যে আমার যে খাটের সাথে যে সাইড বক্সটা আছে, এটার উপরে পুরো ময়লা দিয়ে ভরে গেছে ধুলা পড়তে পড়তে। তো ভাবলাম যে এই ফাঁকে বিছানা চাদর যেহেতু চেঞ্জ করছি, এই ফাঁকে একটু এটা তো পরিষ্কার করে নেই। ওই পাশটা ঠিক আছে, এতটুকু তাই একটু ময়লা মুছে নিলাম। এটাও নষ্ট হয়ে গেছে। তো সবাই হলো আমার এই লাইটটা তো দেখেন, তো এই লাইটটাতে সবাই হলো বলে যে এটা কি সোলার লাইট নি? তো এই যে দেখেন, এই যে চার্জ হচ্ছে, দেখছেন, দেখা যায় কিনা জানি না। তো এটা তিনটা চারটা মোড আছে, সুন্দর লাইট। আর চার্জে তো দিয়ে আপনি এটা ইউজ করতেই পারবেন। আর হয়ে গেছে বুঝছেন, এই যে ফ্রিজের উপরে থাকতো তো ফ্রিজের উপরে থাকতে থাকতে এটা পুরো আঠা হয়ে গেছে গ্লাসটা। ভাবলাম হলো পরিষ্কার যেহেতু করছি চারিদিক দিয়ে করে ফেলাই, যা ভাবনা তাই কাজ কমপ্লিট।
আর ওইখানে হলো বিছানা চাদর যেহেতু উঠাই দিছি, একবারে ধুয়েই দিছি মেশিনে। মেশিন থাকতে কষ্ট কিসের, আমরা তো আর হাতে ধুই না যে আজকে না কালকে ধোবো, কালকে না পরশু ধোবো। মেশিনে ধুই যেহেতু থাকুক, মেশিনে দিয়ে দিই, ধোয়া হয়ে গেল, শুকাও হয়ে গেল। এই কারণে আমাদের বিছানা চাদর ওই সর্বোচ্চ 3 দিন 4 দিন বা এক সপ্তাহ, মানে এর উপরে ওঠে না। আর ব্যাচেলারদের তো জানেনই কি একটা অবস্থা হয়। আমার মায় কয় বছর, 2-3 বছর হবে যে আমার কাপড় চোপড়, পরার কাপড় চোপড় আমার মায়ের ধোয় না, যেটা আমি দেই না আমার মারে ধুইতে। আমি যতটুকু পারি নিজেরটা নিজে করে নিই। আর এখন তো যেহেতু বাসায় মেশিনে আছে, তো এখন তো আর কোনো টেনশনই নাই। তো নিজের ঘর নিজে পরিষ্কার করে নিতেছি। আর বড় বোন হলো ভাগিনার কাছে খাওয়া দাওয়া করাইতেছে। নিজের কাম নিজে করে নেওয়াটাই উত্তম। কেউর আশায় কখনোই থাকবেন না যে আমার কাজটা সে কইরা দিবে, আমার কাজটা সে কইরা এনে দিবে বা রাখবে। এটা কখনোই পরের প্রতিতে কখনোই নির্ভরশীল থাকবেন না, নিজের কাম নিজে করবেন, তাহলেই দেখবেন কেউর জন্য থেমে থাকা লাগবে না আপনার। তো এসি সার্ভিসিং করাইতে হবে, ওয়াশিং মেশিন সার্ভিসিং করাইতে হবে, এগুলোর জন্য আমি কমপ্লেন দিয়ে দিছি অলরেডি যে এগুলো সার্ভিসিং করাতে হবে। তো দেখি 1-2 দিনের সময় চাইছে তারা, 1-2 দিনের ভিতরে হয়তো বা আইসা পড়বে মিস্ত্রি।
তো আমি হলো ওয়ালটন থেকে যে সার্ভিসিং যে ভাই আছে সে হলো নিয়ে আসলাম তাকে। আর মেশিনটা হলো অনেক দিন হয়ে গেছে তো সার্ভিসিং দেওয়া হয় নাই, তো ভাবলাম ভাইকে দিয়ে একটু ভালো করে দেখাই যে কি পজিশনে আছে। তো ভাই হলো খুললে আমাকে ভিতরের পার্টটা একটু দেখাইছে, যে আপনারা যাই ইউটিউবে দেখেন বা যেটাই মনে করেন আসলে ওরকম কিছুই না। এই যে ভিতরটা দেখেন, এটা কতটুকু দেখানো যায়, তারপর আমি এই যে এখন দেখেন ভিতরে কোনো ময়লা টয়লা কিছু নাই, পুরো ক্লিন। আর যেভাবে ইউজ করা হয় আমি ভাবছি কি ভাইজান, ওই যে ফ্যান মোডে যখন দেই, আমি একটু অন করি, হ্যাঁ, এই আপনার এই ফ্যান মোড না, যে ফ্যান মোড তো এটা ঠিক না, তো এটা যখন দেই তখন মনে করেন যে আপনি লাগাইয়া ওই 10 সেকেন্ডের ভিতরে একটু চালাই দেখেন, তখন ঘর ঘর ঘর।
আচ্ছা দেখতেছি আমি।
তো ভাইয়ের কাজটা ভাই করুক, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে আমরা ওই ইউটিউবে যা দেখি এটা আসলে পুরোই বাজে নাকি ভাই?
সবগুলাই সত্য না?
আচ্ছা, মানে 70% ধরে নেই যে সত্য হয় না, আর বাকি যেটা আছে হয়, যেটা আপনি 7-8 বছর হয়ে গেলে তখন যে একটা জমা হয়, এ তো 2-4 মাসে কিছু হয় না।
হ্যাঁ, কিছু হয় না। 2 মাস 4 মাসে কিছু হয় না।
তো আমার এটা তো প্রায় আপনারা তো 1.5 বছর ধরে দেখতেছেন, এই মে মাস আইলে পুরা 2 বছর হয়ে যাবে মেশিনটা নেওয়া হয়েছে, এই পর্যন্ত সার্ভিসিং দেওয়া হয় নাই। তো ভাবলাম যে একটা দেখি। তো অনেক সুন্দর একটা সিস্টেম আমাকে ভাই আমাকে সাজেশন দিল, যেটা আমি কখনোই করি নাই। আমি জাস্ট কি করতাম, এই যে পকেট যে এটা আছে, এই যে পাউডার দানি, এটাতে আমি শুধু পাউডার দিয়ে মেশিনটাকে পরিষ্কার করাতাম। তখন এখন ভাই বলতেছে এটা জাস্ট কাপড় দেওয়ার সময় আপনি করতে পারবেন, কিন্তু মেশিন পরিষ্কার করার জন্য একটা ক্লিন অপশন আছে। তো আমি বললাম যে আমি কি বলবো, ভাই বলুক যে এটার কি কি অপশন আছে বা কি কি সিস্টেম আছে।
আচ্ছা, মেশিন ক্লিনিং এর জন্য সর্বপ্রথম পাওয়ার বাটনটা অন করব।
ভাই একটু দেখি। আচ্ছা
তারপর দেখেন এখানে ক্লিন নামে একটা অপশন আছে, এই যে কাজ প্রোগ্রাম দিয়ে ওই ক্লিন অপশনে যেতে হবে।
হ্যাঁ, এই যে দেখেন সবাই ক্লিন অপশনটা যেতে হবে এদিকে।
জি, ক্লিন অপশনে যাওয়ার পরে এই যে এটা ব্লিঙ্ক করতেছে, মানে এই অপশনে আছে।
হ্যাঁ
তারপর এইখানে একটা ছোট একটা চেম্বার আছে, এটাতে ভিনেগার দিবেন 2 কাপ পরিমাণ।
হ্যাঁ, এই যে আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ভিনেগার দিলে এখানে ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে এই যে এই নিচে চলে যাবে, নিচে যে পুরা পুরা ড্রাম ছড়িয়ে পড়বে।
এই যে দেখেন পুরা ড্রাম ভিতর থেকেও।
আর ভিতরে যেগুলা জীবাণু ব্যাকটেরিয়া ময়লা আছে নিজে থেকে মেশিন ক্লিন করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আমি হলো এই অপশনগুলো আমি জানতাম না, যেটা আমি অজানায় ইউজ করছি। অনেক বিষয় আছে যে আমি জাস্ট এদিক থেকে 2-3টা মোড হলো ইউজ করি, যেটা হলো এই যে টাইমিং, তারপর এই যে এইটা, তারপর এই যে জেনারেল, তারপরে এই যে এইটা, মানে এদিক থেকে 3-4টা মোড আমি ইউজ করি। এই ছাড়া আমি কোনো মোড ইউজ করি না। না যে এখন সর্বোচ্চ আমি এই যে এই মোডটাকে বেশি ইউজ করা পরে আমার এই যে এই মোডটা, হ্যাঁ স্ট্রং, কারণ ওই হ্যাঁ অনেকগুলো দেওয়া হয়, তো ওই কারণে আমার বেশিরভাগ এই মোডটা।
স্ট্রং, ভারী কাপড় চোপড় থাকে।
আর যখন ওই যে বাচ্চা কাচ্চা হয়, কাপড় চোপড় ধোয়া হয়, তখন আমার বোনকে বলে দিছি আমি শুধু টাইমিং অপশনটায়, এটাতে ওয়াটার লেভেলটা আমি একটু বাড়াই দিই, 22 মিনিটের ভিতরেই কমপ্লিট। তা আমি হলো এর ভিতরেই থাকি, কিন্তু আমি এই ক্লিন অপশনটা জানতাম না, যেটা আমাকে বললো কয় নাম্বারে, 7 নাম্বারে, এই যে এই অপশনটা। তো এই অপশনটা যদি আমি আসি তখন হবে কি, এই যে এই জায়গায় হলো ভিনেগার বলতে একটা ইয়ে আছে লিকুইড, ওইটা দিয়ে দিলে এই জায়গায় এই যে দেখেন, আমি ভাবতাম কি হয়তো বা এগুলো অন্য কোনো পারপাসে বা অন্য কিছু, যাক মানে আনাতে আমার জন্য সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হলো সুবিধা হয়েছে যে এটাকে ক্লিন রাখার যে অপশনগুলো, এটা আমি জানতে পারলাম। মানে আমি ভাইকে আনাইছি হলো এটার ভিতরটায় একটা ময়লা থাকার কথা, ওইটা আমি পাইনি, যেটা আমি একদম নিশ্চিন্তায় আছি। যাক আলহামদুলিল্লাহ ভাইয়া, thank you. কোনো কিছু নাই, আমার নিজ চোখে দেখা তো এটা হয়ই ভাই। আচ্ছা হলো একটা পার্সেল আসলো, আর পার্সেলটা হলো এই যে দেখেন কত টাকা পড়ছে পার্সেলটা, এই যে 512 টাকা। এই পার্সেলটা হলো এই যে ইগুলো দেখতেছেন, এটা হয়তোবা কিছু সংখ্যক মানুষ চিনবেন। এটা কিসের জন্য সেটাও আমি বলে দিচ্ছি। এটা হলো আমার বেডরুমের দরজার নিচে যে ফাঁকা জায়গাটা আছে ওটাকে বন্ধ করার জন্য, কারণ যেহেতু আমাদের রুমটা হলো এসি রুম, তো ওই ক্ষেত্রে এটা হলো সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা ভূমিকা রাখে। এই যে এইভাবে থাকবে, এটা নিচে দিতে হবে, এই যে এইভাবে, এই যে এইভাবে থাকে, ব্যাপারটা বুঝতে পারছেন? তো আমার গেটের নিচে হলো ফাঁকটা একটু বেশি, এই ফাঁকটারে একটু বন্ধ করতে হবে। এই এখন বাইরের থেকে এটা কাইটা দিতে হবে। তো আমি এটা তিনটা নিয়ে আসছি। তিনটা হলো তিন বেডরুম গেটের জন্য, একটা হলো মেন গেট, একটা হলো আপনার আমাদের রুমের, আর একটা হলো আমার ছোট রুমের জন্য। তো এই তিনটা হলো নিয়ে আসছি। তো একলাই যেহেতু ক্যামেরা ধরার মানুষ নাই, অত আমি কমপ্লিট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি এটা। ওই দেখেন, ওই দেখেন, দেখছেন, এই দেখেন খেলনা পাইয়া খেলতাছে। তো ভাইয়ের বাসার থেকে যায় খেলনা নিয়ে আইছে, মানে ওরই খেলনা ছিল। আর এদিকে দেখেন রাইসামণি কি করতেছে, আয়ো আমার অড্রপটারে দিয়ে খেলতাছে। ওই দেখেন উপরে আবার কি রাখছে, এনে কি রাখছো? দেখেন, দেখছেন, দেখেন কাপড় চোপড় সব। রাইসা, এটা কি খেলনা ওয়ার্ড্রপ? হ্যাঁ, খেলার লেগা। হ্যাঁ দেখছেন, খেলার লেগা ওয়ার্ড্রপ।
আর একজন সব ভাঙ্গা ছুড়ে আলাইতেছে গো, সব।
এটা বলতে কইলো ফুপু বড় শুতে কইছে।
একজনে বইরা থইতে কইছে, আর একজনে দেখেন খেললে একদম লড়াই আলাইতেছে। আমার ডয়ারটা খোলা বাইলি হয়েছে, এটার ভিতরে কি রাখে মামা দেখতে যায়। ওই যে মোবাইলের চার্জার, তারপর হেডফোন, মানি ব্যাগ, চাবি, এগুলো আমার ওই যে এই ওয়ার্ড্রপটার ভিতরে, মানে সাইড বক্সটার ভিতরে রাখি, ডয়ারটার ভিতরে। আর এটাই খুঁজে খুঁজে দেখতে যায়,
আবার লিখে কিছু লিখে। হুম।
খেলতেছে, কাপড় কাটতেছে, শাড়ি বানাইতেছে, কি কি করতেছে দেখেন, দেখছেন? এই রাইসা, দেখছেন? ও পেটটা সিরা খেলতেছে,
হ্যালো,
সব বানাইতে পারে তো। এখন এর একটা রং পেন্সিলের বক্স এনে দিতে হবে, বসে বসে জানি
ওই ওই লং দিছিলা কিনা দিও
ওই রং পেন্সিলটা। আচ্ছা,
লং যে
অনেকগুলো রং থাকে। আচ্ছা,
যেটাতে আইছিলা তুমি।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি।
তুমি কইছে, তুমি কইছে।
হুম।
আলা তুলি দেখো দেখি আরে দেখি তুলি রে।
আর এই দেখেন, এই যে কালকে পিঠা বানাইছিল, পিঠা হলো এখন অব্দিও খাইতেছে। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে মামা?
না
বুঝু বুঝু করি।
খেলনা।
তুমি জানি।
তুললে হ্যাঁ, ওইটার উপর।